তার এই দা নিয়ে তাকে হাউমাউ করে কেঁদে দিয়ে তাকে জড়িয়ে ধরলেন, ধরে বললেন, ভাই, এই দুনিয়াতে আমার কেউ নাই, আমার কোনো সন্তান নাই, যেই সন্তান আমার মৃত্যুর পরে জানাজা পড়াবে, আমার কোনো নাতি সন্তান নাই যে যারা তারা আমার মৃত্যুর পরে খাটিয়াটা আমার কাঁধে নিবে, আমার এমন কোনো পুতা সন্তান নাই যেই সন্তান আমার মৃত্যুর পরে আমার কবরে এক মুঠো মাটি দেবে। অর্থাৎ আমার দুনিয়াতে আপন কেউ নাই, কিন্তু আমার মনে হয় তুমি আমাকে মহব্বত করো, তুমি আমাকে ভালোবাসো, এই কারণে আমার বাড়িতে এসেছো। তো এই কারণে আমি তোমাকে একটা ওসিয়ত করি যে আমার মৃত্যুর পরে তুমি আমার জানাজার খাটিয়াটা তোমার কাঁধে নিবে। সে আমাকে আমার উপরে ঈমান এনেছে, আমাকে সে দেখে নাই, আমাকে না দেখে সে আমার উপরে ঈমান এনেছে, আমার রসুলকে সে চেনে নাই, তারপর আমার রসুলের উপরে সে ঈমান এনেছে। ওই রকম ভাবে জান্নাত সে দেখে নাই, জান্নাতের উপরেও তাকে ঈমান আনতে হবে। জাহান্নাম সে দেখে নাই, জাহান্নামের উপরে তাকে ঈমান আনতে হবে। কবরের আযাব সে দেখে নাই, কবরের আযাবের উপরে তার ঈমান আনতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কবরের আযাব যে রয়েছে, এই কবরের আযাব যদি দুনিয়ার মানুষকে দেখানো হয়, অর্থাৎ কবরের এক মিনিটের আযাব যদি দুনিয়ার মানুষকে দেখানো হয়, তাহলে সাকা লাইনের ভিতরে অর্থাৎ জমিনের উপরে জিন্নাত এবং মানুষের ভিতরে এমন কোনো ব্যক্তি নাই যে আল্লাহ ওয়ালা হয়ে যাবে না। অর্থাৎ কবরের আযাব যদি কাউকে দেখানো হয়, কোনো মানুষকে অথবা কোনো জিন্নাতকে, তো ওই মানুষ এবং ওই জিন্নাত একটা গুনাহ সে করবে না, সে 24 ঘন্টা আল্লাহ পাকের ইবাদতের ভিতরে নিয়োজিত থাকবে। যদি কবরের আযাব কাউকে এক সেকেন্ডের জন্য দেখানো হয়, তো আমরা এখন চিন্তা করতে পারি যে তাহলে আল্লাহ তাআলা আমাদের কবরের আযাব দেখান না কেন? আল্লাহ তাআলা তো কবরের আযাব দেখিয়ে আমাদেরকে তার দিকে আমাদেরকে নিয়ে আসতে পারে, কিন্তু আল্লাহ তাআলা সেটা করবেন না। মানুষকে লোভ দেখিয়ে, মানুষকে ভয় দেখিয়ে, এটা মানুষের স্বভাব, এটা আল্লাহ পাকের স্বভাব নয়। অর্থাৎ একজন মানুষকে লোভ দেখিয়ে তার দিকে ডাকা যায়, একজন মানুষকে ভয় দেখিয়ে তার দিকে সে ডাকতে পারে, কিন্তু আল্লাহ তাআলা কাউকে ভয় দেখিয়ে তার দিকে তিনি ডাকেন না, কাউকে লোভ দেখিয়ে তার দিকে তিনি ডাকেন না। অর্থাৎ তিনি যে মানুষকে জান্নাত দেখাবেন, জান্নাত তার সামনে তুলে ধরবেন, এমনটা আল্লাহ তাআলা করবেন না। জাহান্নাম যে তার সামনে তুলে ধরবেন, এমনটা আল্লাহ তাআলা করবেন না। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন কি, যে আমাকে আমার উপরে ঈমান এনেছে, আমাকে সে দেখে নাই, আমাকে না দেখে সে আমার উপরে ঈমান এনেছে, আমার রসুলকে সে চেনে নাই, তারপর আমার রসুলের উপরে সে ঈমান এনেছে। ওই রকম ভাবে জান্নাত সে দেখে নাই, জান্নাতের উপরেও তাকে ঈমান আনতে হবে। জাহান্নাম সে দেখে নাই, জাহান্নামের উপরে তাকে ঈমান আনতে হবে। কবরের আযাব সে দেখে নাই, কবরের আযাবের উপরে তার ঈমান আনতে হবে। অর্থাৎ আল্লাহ তাআলাকে না দেখে যেমন আমরা আল্লাহ পাকের উপর ঈমান এনেছি, ওই রকম ভাবে কবরের আযাবকে আমরা না দেখে কবরের আযাবের উপরে ঈমান নিয়ে আসতে হবে।
এবং কবরের আযাব তো সুস্পষ্ট আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন। আল্লাহ তাআলা তার কালামের ভিতরে বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। কবরের আযাব আছে, এটা মানুষ যখন সে মৃত্যুবরণ করবে তখন সে লক্ষ্য করবে। অর্থাৎ আমরা যদি দুনিয়াতে একজন মানুষকে বলি যে কারেন্টে হাত দিলে কারেন্টে ঝাড়া দিয়ে ফেলে দিবে, তাকে শক দিবে, তো সে জীবনে কারেন্টে শক খায় নাই, সে কিভাবে বুঝবে যে কারেন্টে শকের কি যন্ত্রণা? তো এইরকম ভাবে যখন সে খাবে, সে শক খাবে, তখন বুঝতে পারবে যে তার যন্ত্রণা এমন। ওই রকম ভাবে বান্দা যখন মারা যাবে, বান্দা যখন জাহান্নামের ভিতরে পড়ে যাবে, তখনই বান্দা বুঝতে পারবে যে হ্যাঁ, কবরে আযাব আছে। তো এই কারণে আল্লাহ তাআলা অনেকবার কোরআনের ভিতরে সতর্ক করে দিয়েছে। এবং আল্লাহ তাআলা এটাকে প্রকাশ্য আল্লাহ তাআলা মানুষকে দেখাবেন না। দাজ্জাল যেমন প্রকাশ্য মানুষকে দেখাবেন, দাজ্জাল তার জান্নাত মানুষকে দেখাবেন যে এই দেখো জান্নাত, মানুষ তার জান্নাতকে দেখতে পারবে, সরাসরি মানুষ দাজ্জালের জান্নাত দেখতে পারবে এবং দাজ্জালের জাহান্নামও দেখতে পারবে। দাজ্জাল বলবে যে আমার কথা যারা শুনবে, আমাকে যারা অনুসরণ করবে তারা আমার জান্নাতে যাবে, আর যারা আমার বিরোধিতা করবে তারা আমার জাহান্নামে যাবে। তো যারা দাজ্জালের জান্নাতে তার অনুসরণ করে তারা যা জান্নাতে যাবে, ওটাই হলো আল্লাহ তাআলার জাহান্নাম। আর যারা দাজ্জালকে বিরোধিতা করে দাজ্জালের জাহান্নামে যাবে, ওটাই হলো আল্লাহ তাআলার জান্নাত। তাহলে দাজ্জাল হলো সে দেখাবে সরাসরি মানুষকে, সচক্ষে তার জান্নাত দেখাবে, সচক্ষে মানুষকে তার জাহান্নাম দেখাবে। তো এটা হলো দাজ্জালের স্বভাব, আল্লাহ পাকের স্বভাব জান্নাত দেখিয়ে মানুষকে ইবাদত বন্দেগী করবে এমন নয়। আল্লাহ পাকের স্বভাব হলো আল্লাহ পাককে যেমন না দেখে বিশ্বাস করেছি, ওই রকম আল্লাহ পাকের আযাব, আল্লাহ পাকের যে শাস্তি, এটাও না দেখে আমাদেরকে বিশ্বাস করতে হবে। তো এই কারণে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির জামানায় একজন লোক খুব অসহায় ছিলেন। তিনি একজন গরিব মানুষ, তার কোনো সন্তান ছিলেন না, তিনি একাকী থাকতেন সবসময়। তো তার জামানায় এমন একজন লোক ছিল, সে এমন দানশীল যে নিয়মিত প্রত্যেক দিন মানুষকে দান করতেন। আজকে যে মানুষদেরকে দান করেছেন, আগামীতে কালকেও সেই মানুষদেরকে আবার তিনি দান করতেন। আমাদের কাছে যদি একজন ভিক্ষুক বারবার আসে তো আমরা রাগান্বিত হই, কিন্তু তার স্বভাব হলো যে আজকে যে ভিক্ষুক এসেছে কালকেও সেই ভিক্ষুক আবার এসে তার কাছ থেকে দান নিয়ে যাবে। তো তিনার কাছে একজন ভিক্ষুক নিয়মিত আসতো। তো তিনি লক্ষ্য করলেন যে আজকে 5 দিন যাবৎ একজন ভিক্ষুক আমার কাছে আসে না, সে নিয়মিত আমার কাছ থেকে ভিক্ষা নিয়ে যায়। আর তিনি ভিক্ষা দিতেন এক একজনের এক একটা নিয়ম অনুযায়ী, যার দুই চোখ নেই তাকে একটু বেশি ভিক্ষা দিতেন, মানে দান করতেন, যার এক চোখ নাই তাকে একটু কম দান করতেন, এবং যিনি একেবারে অসহায়, যার কেউ নাই, তাকে আর একটু বেশি দান করতেন।
তো একজন অসহায় ব্যক্তি, তিনাকে তিনি প্রত্যেক দিন 2 টাকা করে দান করতেন। তার জামানায় 2 টাকা করে তিনি দান করতেন। তো 5 দিনে 10 টাকা জমা হয়েছে। তো তিনি লক্ষ্য করলেন যে 5 দিন যাবত একজন ভিক্ষুক আমার কাছে আসে না, তো হয়তো সে কোনো বিপদের ভিতরে পড়েছে, সে হয়তো কোনো অসুস্থতার ভিতরে আক্রান্ত হয়েছে। তো তিনি এই 5 দিনের জমানো টাকা কিছু বাজার করে এবং কিছু ক্যাশ টাকা নিয়ে তার বাড়িতে চলে গেলেন। গিয়ে দেখে আসলেই তিনি অসুস্থ হয়ে পড়েছে, তিনি জ্বরে আক্রান্ত হয়ে বিছানায় শুয়ে আছেন। তো এই লোক তার কাছে গিয়ে বললেন, আপনি কেমন আছেন? তিনি বললেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু এই 5 দিন যাবৎ আমার অসুস্থতা একটু বেড়েছে, এই কারণে আমি যেতে পারি নাই। তো ওই দানশীল ব্যক্তি বললেন যে তুমি যে আমার কাছে যাও নাই, এই কারণে আমি তোমার কাছে চলে এসেছি। এই যে তোমার কাছে কিছু বাজার, কিছু মাল সামানা আমি নিয়ে আসছি এবং কিছু টাকা তোমাকে দিয়ে যাচ্ছি, তুমি এই দ্বারা চিকিৎসা করো। তো ওই ভিক্ষুক তার এই দান নিয়ে তাকে হাউমাউ করে কেঁদে দিয়ে তাকে জড়িয়ে ধরলেন, ধরে বললেন, ভাই, এই দুনিয়াতে আমার কেউ নাই, আমার কোনো সন্তান নাই, যেই সন্তান আমার মৃত্যুর পরে জানাজা পড়াবে, আমার কোনো নাতি সন্তান নাই যে যারা তারা আমার মৃত্যুর পরে খাটিয়াটা আমার কাঁধে নিবে, আমার এমন কোনো পুতা সন্তান নাই যেই সন্তান আমার মৃত্যুর পরে আমার কবরে এক মুঠো মাটি দেবে। অর্থাৎ আমার দুনিয়াতে আপন কেউ নাই, কিন্তু আমার মনে হয় তুমি আমাকে মহব্বত করো, তুমি আমাকে ভালোবাসো, এই কারণে আমার বাড়িতে এসেছো। তো এই কারণে আমি তোমাকে একটা ওসিয়ত করি যে আমার মৃত্যুর পরে তুমি আমার জানাজার খাটিয়াটা তোমার কাঁধে নিবে, তুমি আমার কবরে আমার লাশটা তুমি নামাবে এবং আমার কবরে তুমি এক মুঠো মাটি দিয়ে আসবে। তো তিনি যখন এই ওসিয়তটাকে করলেন, তিনি তো ওসিয়ত গ্রহণ করে ফেললেন, তিনি তো তার কাছ থেকে কথা নিয়ে নিলেন যে হ্যাঁ আমি রাজি, আমি কথা দিলাম আমি তোমার জানাজায় শরীক হব, তোমাকে আমি দাফন কাফনের ব্যবস্থা করব। তো হঠাৎ করে ওই লোকের অসুস্থতা বেড়ে ওই লোক একদিন ইন্তেকাল করলেন। তার কাছে খবর গেল যে ওই লোক আর দুনিয়াতে নাই, ওই লোক ইন্তেকাল করেছে। তো এই ওসিয়াত অনুযায়ী এই লোক তার জানাজায় শরীক হলেন, তার দাফন কাফনের ব্যবস্থা করেছেন। দাফন কাফনের ব্যবস্থা করার পরে তিনি তার কবরে তিনি তাকে নামিয়েছেন এবং মাটি দিয়েছেন। কিন্তু আশ্চর্য একটা ঘটনা হলো, তিনি যখন তাকে মাটি দিলেন তখন তার পকেটে থাকা একটা কাগজ, দামি একটা কাগজ, সরকারি কাগজ তার কবরের ভিতরে পড়ে গিয়েছে। তো তিনি কবরে মাটি দেওয়ার পরে কিছুক্ষণ পর লক্ষ্য করে দেখেন তার পকেটে সেই কাগজটা নাই। তো তিনি ভাবলেন যে মাটি দেওয়ার আগেই তো আমার পকেটে ছিল, এখন নাই, তাহলে মনে হয় কবরের ভিতরে এই কাগজটা পড়েছে। তো এলাকার আলেম ওলামাদেরকে একত্রিত করলেন, মুফতি সাহেবদেরকে একত্রিত করলেন, করে তিনি বললেন যে আমার একটা দামি কাগজ কবরের ভিতরে পড়েছে, তো এখন আমার কি হুকুম, এই কাগজটা তো আমাকে প্রয়োজন। তো মুফতি সাহেবরা তার ফতোয়া দিলেন যে তুমি যেইখানে ছিলে ঠিক ওইখানে অল্প একটুখানি করে তুমি সেটাকে বাহির করো, দেখো পাও কিনা।
তো মুফতি সাহেবদের কথা অনুযায়ী ওই লোক মাথার কাছে দাঁড়িয়েছিল, অথবা তিনি মাথার কাছে কিছু মাটি খুললেন, কবর ভাঙলেন। ভাঙার সঙ্গে সঙ্গে দেখে তার মাথার কাছে ওই কাগজটা তার কাঁধের উপরে রয়েছে এবং তিনি খুব আগ্রহের সাথে তার কবরের ভিতরে হাত ঢুকালেন, ঢুকে তার ওই কাগজটা তিনি বাহির করে আনলেন। কিন্তু তাড়াহুড়া করে বাহির করতে গিয়ে কবরের যে বাঁশ রয়েছে ওই বাঁশের আঁচড়ে তার হাতে আঁচড় লেগে তার হাত একটু ছুলে গিয়েছে। তো তিনি বাহিরে উঠে উঠে আসলেন, কবর থেকে উঠে এসে কবর কমপ্লিট করা হলো, কবর আবার আগের মতো করে দেওয়া হলো। এরপরে তার যে হাতের যে ছোলা জায়গা, এর জ্বালা পোড়া কমে না, অর্থাৎ এর যে যন্ত্রণা এটা হতেই থাকলো। মাসের পর মাস তার যন্ত্রণা আরো বাড়তে লাগলো। তিনি যখন পানির ভিতরে হাত দিতেন তখন একটু তার ভালো লাগতো, আবার যখন পানির ভিতর থেকে হাত উঠাতেন তখন আবার যন্ত্রণা করত। কোনো ডাক্তারে তার কোনো কাজ হতো না। তো গ্রামের এলাকার মানুষেরা তাকে বলল যে তুমি বর্তমান যুগে বড় একজন আলেম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে তুমি চলে যাও, তিনি হলো মুস্তাজাবুদ দাওয়া, তিনি যেই দোয়া করেন সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। তো তিনিই হয়তো তোমার এর ব্যবস্থা করতে পারবেন, এই হাতটা তিনিই সারাতে পারবেন। তো তার বাড়ি থেকে আব্দুল আজিজের বাড়ি 200 মাইল দূর। তো আমরা তো চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যাই, বিদেশে অনেক জায়গায় চলে যাই। তো তিনিও মরুপথ সফর করে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির বাড়িতে চলে গেলেন। আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির বাড়িতে গিয়ে তিনি বললেন যে আব্দুল আজিজ, এই যে আমার একটা কাটা জায়গা, আমি কবরে নেমেছিলাম, কবরে নামার পরে আমার একটা চিঠি কবরের ভিতরে পড়েছিল, ওই চিঠিটা পরবর্তীতে উঠাতে গিয়ে আমার এই হাতে বাঁশের ছেঁচা লেগে বা বাঁশের আঁচড় লেগে আমার হাত ছুলে গিয়েছে। তো এই জ্বালা পোড়া আমার আর কমে না, এখন আপনার কাছে আসছে, আপনি কোনো ব্যবস্থা করেন। তো আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে তুমি যেই কবরে নেমেছিলে ওই কবরের ভিতরে আযাব হয়েছিল, তুমি নামার আগে আযাবের যে আসর, ওই আসরটা বাঁশের উপরে লেগেছিল, আর তুমি যেই বাঁশের আসর লেগেছে তো ওই জাহান্নামের আযাব, কবরের আযাবের আসর যেই বাঁশে লেগেছে ওই বাঁশের আসর তোমার হাতে লেগেছে। তো এর যে জ্বালা পোড়া এটা তোমার মৃত্যুর আগ পর্যন্ত কমবে না। তো মুহাদ্দিস আব্দুল আজিজের কথা শুনে লোকটা তো আরো হাউমাউ করে কান্না করে। আব্দুল আজিজ তাকে বাইরে রেখে ঘরের ভিতর চলে গেলেন। তিনি তো এখন অসহায় হয়ে কাঁদতেছেন। আব্দুল আজিজ কিছুক্ষণ পরে এসে দেখলেন যে ওই লোকটা জার জার হয়ে কান্দে, তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে।
তো আব্দুল আজিজ তাকে জিজ্ঞাসা করলেন, কি ভাই এখনো কাঁদেন? মৃত্যুর আগ পর্যন্ত জ্বালা যন্ত্রণা কমবে না, এই কারণে কি কাঁদেন? তো ওই লোকটি বলে, আরে না, আমি তো কাঁদি এই জন্য যে যেই কবরে আযাব হয়েছে ওই কবরের যে বাঁশে তার আসর লেগেছে, ওই বাঁশের আসর আমার হাতে লেগেছে, তাই এই যন্ত্রণা। তাহলে যদি আমি যেদিন মৃত্যুবরণ করব ওই দিন যদি আমার কবরে আযাব হয় তাহলে আমার কি যন্ত্রণা হবে? আর ওই যন্ত্রণা তো বাদ দিলাম, যেই দিন আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে হাসরের পরে জাহান্নামে যে আগুন নিজের হাতে জ্বালাবেন, ওই আযাবের আগুন কেমন হবে? তো এই ভয়ে আমি এখন কাঁদতেছি। তো আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তার চোখের পানিতে, তার চোখের যে পানি পড়তেছে এই পানিতে তিনি হাত দিলেন, হাত দিয়ে ওই পানি তার এই সুলা আসরে তিনি লাগাই দিলেন, হাতে যে কাটা অংশে তিনি তার পানি চোখের পানি লাগিয়ে দিলেন। তো চোখের পানি লাগানোর সঙ্গে সঙ্গে তার এই হাত ভালো হয়ে গেল। তো তিনি আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তার এলাকাবাসীকে বলতেছেন যে দেখো, এই যে লোকের হাত ভালো হলো এটা কিন্তু আমার কোনো কারামতি না, এই লোকের হাত ভালো হয়েছে, এই লোকটা যখন জাহান্নামের ভয়ে কাঁদতেছে, অর্থাৎ এই লোকটা তার কবরের চিন্তা করে সে চোখের পানি পড়তেছে, তার হাসরের ময়দানে কিয়ামতের ময়দানে তার হিসাবের পরে তার জাহান্নামের যে আগুন সেই ভয়ে সে কাঁদতেছে, আর সেই চোখের পানি তার আমি হাতে লাগিয়েছি। অর্থাৎ যেই চোখের পানি কবরের আযাব মাফ করে, যেই চোখের পানি কবরের জাহান্নামের আযাব নিভিয়ে দেয়, সেই চোখের পানি আমি কবরের আযাবের আসরের স্থানে আমি লাগিয়ে দিয়েছি, তো সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেছে। অর্থাৎ যদি কবরের আযাব কমাইতে হয়, যদি কবরের আযাব যদি মাফ করতে হয়, তাহলে চোখের পানি লাগবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করা লাগবে। তো এই কারণে শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তার চোখের পানিটাকে তার হাতে লাগিয়ে দিয়ে, তাহলে কবরের আযাব রয়েছে। এই কবরের আযাব নাস্তিকরা বিশ্বাস করে না যে কবরের আযাব রয়েছে।